এই গভর্নমেন্টের এখন পর্যন্ত তেমন কোনো অর্জন আমার চোখে বাধে নাই।
এই যে একটা বছর সবই জিরো।
5ই আগস্টের পরে আমরা দেখেছি দুর্নীতির সংখ্যা অনেক বেশি।
খালি মিটিং করতেছে, মিটিং মিছিলই দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ডাক্তার ইউনূস সাহেব কী করতেছে সেটা নিয়েই ভাবনা চিন্তার বিষয়। সে নিজের দেশের উন্নতি করবে না অবনতি করবে সেটা বোঝা বড় দায়। এটাই আমরা কিছুই বুঝতেছি না যে কি করতেছে। ডাকাতি বাড়ছে, ছিনতাই বাড়তেছে, মানুষ জায়গায় জায়গায় হত্যা হচ্ছে, খুন হচ্ছে, দেখা যাচ্ছে ধর্ষণ হচ্ছে, এসবের বিষয়ে অনেক কিছুই হচ্ছে, যা মানে দেশের পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে। শুধু মিটিংই করতেছে, তাছাড়া আর কি আছে? খালি মিটিং করতেছে, মিটিং মিছিলই দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, কোনো পরিবর্তন দেখা যাচ্ছে। যা আছে চালের বাজার সব কিছু যাতে কম আসে, আমরা যাতে চলতে ফিরতে পারি। আমি এক রিক্সা চালক হিসাবে বলি, আমাদের পরিস্থিতি এমন একটা, নাই ভাড়া নাই কোনো কিছু, তাতে চাউলের দাম, তরকারির দাম, সব কিছুর দাম বাড়তি, যে কারণে আমাদের চলাই অসম্ভব দায় হয়ে পড়তেছে। নিরাপত্তা কী জিনিস সেটা বর্তমানে নেই, যার যার কাজে সেই সেই ব্যস্ত, নিরাপত্তা কে কাকে দেবে?
বর্তমান সরকারের অর্জন বলতে আমি একজন স্টুডেন্ট হিসেবে আমার চোখে তেমন কিছুই বাধে নাই। এই গভর্নমেন্টের এখন পর্যন্ত তেমন কোনো অর্জন আমার চোখে বাধে নাই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় যে সমস্ত আমাদের যে কথাগুলো বলা হইলো যে এই কাজগুলো তারা করবে, কোনো কিছু আমরা পাই নাই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় রয়েছে, কারণ আমরা এখনও সুশাসন দেখতে পাচ্ছি না। বাজার দর সব কিছুর জিনিসের দাম তো অলরেডি বেড়ে চলেছেই। এগুলোর ক্ষেত্রে সিন্ডিকেট যেমন আগে দায়ী ছিল, এখন বাজারে যেমন ভেজাল পণ্যের পরিমাণও দিন দিন বেড়ে চলেছে, নকতে পারছি না। তার শাসনটা সেরকম কোনো সুশাসনের ইঙ্গিত দেয় নাই আমার চোখে।
প্রথমত যখন 5ই আগস্ট 2024 সালের পরে প্রফেসর ইউনূস স্যার আসলেন, আমাদের যারা ছাত্র জনতা আছি, আমাদের প্রথমত আকাঙ্ক্ষা ছিল অনেক বেশি যে বাংলাদেশের মানে মাইনর ডেভেলপ থেকে একটা ব্রডার ডেভেলপ সে করবে, বাট সিনারিওটা টোটাল অপোজিশন হয়ে গেছে। কীরকম? 5ই আগস্টের পরে আমরা দেখেছি যে ধর্ষণের সংখ্যা অনেক বেশি, আমরা দেখেছি দুর্নীতির সংখ্যা অনেক বেশি, আমরা দেখতে পেরেছি যে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে এইগুলো কোনো ডেভেলপই হয় নাই। দেখা যাচ্ছে যে 5ই আগস্টের আগে একটা ম্যাসিভ জায়েন্টকে সরাইছে তারা, এতটুকুই অর্জন। তারপর পরবর্তীতে কতটুকু তারা কি করতে পারছে, আপনি জুডিশিয়ারি দেখেন, এক্সিকিউটিভ বডি দেখেন, কোনো উন্নয়ন তো হয় নাই ভাই। প্রত্যেকটা জায়গায় শুধু দুর্নীতি, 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 প্রত্যেকটা জায়গায়। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যতটুকু আমরা দেখেছি দুর্নীতি বহুগুণে বেড়েছে, সেটা আমাদের প্রশাসনিক সেক্টর থেকে শুরু করে শিক্ষা সেক্টর পর্যন্ত সব কিছুতে।
অনেক আশাবাদী ছিলাম যে এই সরকার আসার পরে, অন্তর্বর্তী সরকার আসার পরে দেশের পরিবর্তন হবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, দেশের মানুষের যে সার্বিক চাহিদাগুলো সেগুলো পূরণ হবে এবং মানুষের অধিকার ফিরে পাবে। আসলে অধিকার বলতে কোনো কিছুই ফিরে পায়নি। মানুষের যে চাওয়া ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, তার বিন্দু পরিমাণে কোনো পরিবর্তন আসেনি। আরও দিন দিন ডাকাতি, চুরি, ছিনতাই বেড়েই চলেছে। আগেও যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাই রয়েছে। আসলে এই অন্তর্বর্তী সরকার যে পরিবর্তন করার আশা দিয়েছিল মানুষের, তার কোনো পরিবর্তনই আমরা পাইনি। এক কথায় পুরো এই যে একটা বছর সবই জিরো।